নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তো প্রথমে যে ছবি সেটা দেখে বুঝেই গেছো আজকে হচ্ছে কিন্তু আমাদের খেজুর আমসত্ত্ব দিয়ে টমেটোর চাটনি। এখন ফেসবুক খুললেই চারিদিকে শুধু বিয়ের ছবি। তো তোমরা বলো এই বিয়ের মরশুমে কটা বিয়েবাড়ির নেমন্তন্ন পেলে? আমি দুঃখের বিষয় এখনও একটাও পাইনি। তো যাই হোক, বিয়েবাড়ির নেমন্তন্ন না পেলেও বিয়েবাড়িতে যে চাটনিটা হয় সেইটার রেসিপিই তোমাদের সঙ্গে শেয়ার করি। তো এখানে আমরা প্রথমে তো দেখতেই পেয়েছো টমেটো আমরা ভালোভাবে কেটে নিয়েছি, আর তার সঙ্গে নিয়েছি খেজুর আর আমসত্ত্ব। আর কাঠখোলায় বা শুকনো খোলায় এখানে আমরা গোটা ধনে, গোটা জিরে আর গোটা গোলমরিচ এই তিনটেকে ভেজে নিয়েছি। তারপর সেটাকে তুলে নিয়েছি। তুলে নেওয়ার পর খানিকটা তেল দিয়ে দিয়েছি, সর্ষে তেল অবশ্যই, আর তার মধ্যে রাঁধুনি, মৌরি আর তার সঙ্গে শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাগুলোকে তোমরা ফাটিয়েও দিতে পারো বা না ফাটিয়েও কিন্তু দিতে পারো, ঠিক আছে। দিয়ে সেটাকে আমরা নাড়িয়ে চাড়িয়ে তেলটাকে রেডি করে নিয়েছি। তেলটা রেডি হয়ে যাওয়ার পর তার মধ্যে আমরা দিয়েছি ওই কেটে রাখা যে টমেটো সেগুলোকে। টমেটোটা দিয়ে দেওয়ার পর এই টমেটোগুলোকে কিন্তু আমরা হাই ফ্লেমেতে একটুখানি নাড়াচাড়া করে নেবো। আর এই সময়তেই এর মধ্যে আমরা বিট নুন দিয়ে দিয়েছি। তোমরা এখানে বিট নুনের জায়গায় যে সাধারণ সাদা লবণ সেটাও কিন্তু দিতে পারো। আর যেহেতু এইখানেতে টমেটো বাজার থেকে কিনে আনা, তো অনেক সময় অনেকের আবার নানা রকম জিনিস থেকে তো অ্যালার্জিও হয়, সেই কারণের জন্য মা এখানেতে একটু হলুদ দিয়েছে। তো তোমরা হলুদ এই চাটনির মধ্যে দিতেও পারো, নাও দিতে পারো, সেটা তোমাদের চয়েস। এরপর হলুদও দিয়ে দেওয়ার পর আবার আমরা এখানেতে একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়েছি। নাড়িয়ে চাড়িয়ে নিয়ে ওপর থেকে আমরা একটা চাপা দিয়ে দিয়েছি। আচ্ছা, চাপাটা দিয়ে দেওয়ার কারণ হচ্ছে এই টমেটো থেকে একটা জল বের হয়, সেই জলেই কিন্তু আমরা এই টমেটোর যে চাটনিটা সেটাকে করবো। এই যে দেখতে পেলে চাপাটা যেই খুললাম আমরা 2 মিনিট বাদে, তখনই এই যে এতটা জল চলে এসেছে। এইখানে কিন্তু আমরা বাইরে থেকে একটুও জল দিইনি, যা জল সেটা কিন্তু টমেটোর নিজস্ব জলই। তার মধ্যে এবারে আমরা আগে থেকে কেটে ধুয়ে রাখা যে খেজুর সেগুলোকে দিয়েছি। আচ্ছা, খেজুর আমসত্ত্বর মধ্যে খেজুর কেন আগে গেল? না, খেজুর আগে গেল কারণ খেজুরগুলো একটু শক্ত হয়, তো যে কারণের জন্য খেজুরটাকে আমরা সেদ্ধ হওয়ার জন্য একটা সময় দেবো। আমসত্ত্ব প্রথমে দিয়ে দেবো না, আমসত্ত্ব দিলে কিন্তু সেটা সেদ্ধ হয়ে যাবে, জিনিসটা পুরোপুরি রেডি হবে না, বা রেডি হলেও সেটা একটা বিচ্ছিরি খেতে হবে। এখানে আমরা এই খেজুরগুলো দিয়ে যে টমেটোর জল সেটা দিয়ে এটাকে সেদ্ধ করছি, আর টমেটোটা ওদিকে রেডি হচ্ছে। এই জলটা কিন্তু আস্তে আস্তে করে এখানে কমবে, বা আমাদের যেটা আমরা বলে থাকি যে জলটা মরবে, তো সেটার জন্য আমাদের ওপর থেকে আমরা চাপা দিয়ে দেবো। আর তারপর চাপাটা খুলে এর মধ্যে কিছু ভাঙা কাজু দিয়েছিলাম আমরা, তোমরা সেই কাজুটা দিতেও পারো নাও দিতে পারো। এরপর পরিমাণ মতো চিনি দিয়েছিলাম আমরা, এই যে বাটি সেই বাটির পরিমাণে আমরা চিনি দিয়েছিলাম, যেহেতু আমরা মিষ্টিটা একটু বেশি খাই। তোমরা যদি মিষ্টি কম খাও তোমরা সেরকমভাবে সেটা বুঝে শুনে দিয়ে দিও কিন্তু। আর এরপরেতে যখন আমরা আবার চাপা দিয়েছিলাম, এরকমভাবে যখন ফুটছে হাই ফ্লেমে থাকা অবস্থাতেই আমরা এর মধ্যে দিয়ে দিয়েছিলাম আমসত্ত্বগুলোকে। আর যেটা প্রথমে আমরা কাঠখোলায় ভেজে রেখেছিলাম, মানে গোটা ধনে গোলমরিচ আর গোটা জিরে, সেইটাকে আমরা মিক্সিতে আমরা গুঁড়ো করে নিয়েছি, আর তার কিছুটা এই সময়তে আমরা এই চাটনির মধ্যে দিয়ে দিয়েছি।
তার সঙ্গে সঙ্গে এই সময়তে আমরা অ্যাড করে নিয়েছিলাম কিশমিশ। কিশমিশগুলো দেখে একটু শক্ত লাগছে না, কারণ আমরা জাস্ট ফ্রিজ থেকে বের করে দিয়েছিলাম গো। তো তোমরা কিন্তু খানিকক্ষণ রেখে তারপরও দিতে পারো। যাই হোক, কিশমিশ দিয়ে দেওয়ার পর আমরা আবার এটাকে নাড়াচাড়া করে নিচ্ছি। নাড়াচাড়া করে নেওয়ার পর এর মধ্যে বাকি যে আমাদের মশলাটা, গুঁড়ো মশলা, সেই গুঁড়ো মশলাটাকেও কিন্তু এর মধ্যে দিয়ে দিলাম। গুঁড়ো মশলা দিয়ে দেওয়ার পর এরপরেতে এবার শুরু হবে আমাদের নাড়াচাড়ার পালা। ভালোভাবে নাড়াচাড়া করে আমাদের এই জলটাকে কিন্তু একদম কমে ফেলতে হবে। এই সময় কিন্তু আমাদের আঁচটা একদম ঢিমে আঁচে থাকবে। তারপরেতে এইরকমভাবে খানিকক্ষণ রেখে দিলে আমাদের এটা ঘন হয়ে যাবে। আমরা সেটাকে একটা শুকনো শিশির মধ্যে ভরে নিচ্ছি। এই শিশিটাকে আমরা আগে থেকে কিন্তু ধুয়ে শুকনো করে নিয়েছিলাম। তোমরা এইভাবেই কিন্তু আমাদের এই খেজুরের চাটনিটা তৈরি করে খেতে পারো। আর অবশ্যই বলো তোমাদের কেমন লাগলো। আর ফেসবুকে Swapna Auddy যে চ্যানেল, সেটাকে তোমরা ফলো করতে থাকো। ইউটিউবে আমাদের ভিডিও ছাড়া হচ্ছে, ইউটিউবে আমাদের নাম হচ্ছে Swapna Auddy, সেটাও কিন্তু সাবস্ক্রাইব করে নিও। Thank you.